নমস্কার সবাইকে। তো ছেলে তার নতুন স্কুল তথা তার বাবার স্কুলে কী কী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, কিসে কিসে পুরস্কার পেয়েছে শেয়ার করবো। এবং একজন ছেলে গিনিস অফ ওয়ার্ল্ড রেকর্ড করেছে মাউথ অর্গান বাজিয়ে, আমার বরের স্কুলেরই স্টুডেন্ট একজন, তারও মাউথ অর্গান বাজানো সবটুকুই শেয়ার করব। তো আজকে বেরিয়ে পড়েছি, কালকে তো অনুষ্ঠান দেখতে গেছিলাম আমার মা ছেলে, আজকে কিন্তু আমার ওই যে যা স্যানো যা মনি সেও যাবে, কারণ তার ছেলেও কিন্তু ক্লাস ফাইভে পড়ে আর আমার ছেলেও ক্লাস ফাইভে পড়ে, আর সেও অভিভাবক হিসেবে যাবে আজকে লাস্ট দিনে, অনুষ্ঠান ভালো হবে। তো এই জন্য বেরিয়ে পড়েছি প্রায় সাড়ে ছটার দিকে। তারপরে আমরা এই তো হেঁটে হেঁটে প্রায় চলে যাব পাঁচ মিনিটের রাস্তা। আর আমার ছেলে তো সেই সকাল থেকে স্কুলে গেছিলো, আবার চলে এসেছিলো, এসে আবার খেলাধুলো করে আবার বিকেল চারটা সাড়ে চারটার দিকে সাইকেলে করে চলে গেছে। পুরস্কার টুরস্কার দেয়া হয়ে গেছে, মানে আমরা যখন আসি পুরস্কার দেয়া হয়ে গেছে। আর তার বাবা তো সকাল থেকে মানে এসেছে, সে রাতে ফিরবে। এবার দু একজন স্যার আবার এসে ওই সব মানে প্যাকেটে করে খাবার দিল, মানে ওটা স্কুল থেকে খাবার আর কি, মানে টিফিন। এবার সবাইকে দেবে না, অনেক গার্ডিয়ান এসছে, আমরা যেহেতু আমার স্যারের একজন স্ত্রী হিসেবে এসেছি ওই জন্য আমাদেরকে ওরকম প্যাকেট দিয়েছে। আর ছেলে যে পুরস্কার পেয়েছে দেখো, তিনটে বই পেয়েছে। তো খেলাধুলোতে তো নাম দিয়েছিল, খেলাধুলোতে কিছু হতে পারেনি, রোগা রোগা পাতলা বাচ্চাগুলো সেগুলো খেলাধুলোতে মানে তারাই মানে অংশগ্রহণে মানে ফার্স্ট সেকেন্ড হয়েছে। আর আমার ছেলে এই যে কুইজ প্রতিযোগিতা এখানে সেকেন্ড হয়েছে, এইট অবধি ছিল, মানে ফাইভ থেকে এইট অবধি কুইজ প্রতিযোগিতা ছিল, এখানে দ্বিতীয় হয়েছে একজন, তার সঙ্গে একজন এইটের ছেলেও ছিল। তো যাই হোক, আর এটা বইটা পেয়েছে আবৃত্তিতে প্রথম হয়েছে, ওটা ফাইভ সিক্সের মধ্যে ছিল প্রতিযোগিতা, আর ফাইভ সিক্স সেভেন এইট এরকম দুটো দুটো ক্লাস করে আলাদা আলাদা বিভাগ ছিল। যাই হোক, তো আবৃত্তিতে প্রথম হয়েছে। তারপরে আর একটা বই পেয়েছে, ওটা গল্প বলা প্রতিযোগিতাতে ফার্স্ট হয়েছে, এই যে বইটা। তো গল্প বলা প্রতিযোগিতাতে ফার্স্ট হয়েছে, আবৃত্তি প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, আর কুইজে সেকেন্ড হয়েছে। আঁকা প্রতিযোগিতায় নাম দিয়েছিল, সেখানেও চতুর্থ মতো হয়েছিল, বলছিল নাকি সান্ত্বনা পুরস্কার দেবে, কিন্তু দেয়নি, যেহেতু আবার আঁকা প্রতিযোগিতাটা এইট অবধি ছিল। তারপরে আবার মানে দুজন স্যার আবার এসে বা আমাদের তো এমনিতে মানে প্যাকেটে করে টিফিন দিয়েছে, তারপরে আবার চা বিস্কুট দিল, মানে স্যারের স্ত্রী হিসেবে এসছি বলে। আরও দু একজন স্যারের স্ত্রীও এসছিলেন।
ফিরতে আজ পলাশ ফুলের কাব্য নীতি নিত্যে চিত্তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভে শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী, কিরণ কিরণ ছবিখানি পরাণের কথা সে বিরাজে হৃদয় কমল বন মাঝে।
বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখী বিদেশে রহিল রে।
নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে।
সিলাই সুবর্ণ রেখা নাচই তুই আঁকা বাঁকা, কাঁসাই সিলাই সুবর্ণ রেখা নাচই তুই আঁকা বাঁকা, সাল পিয়ালার মহুল পলাশ পুরো পুরো করে আমার মন, পুরো পুরো করে আমার মন।
উনিশশো আট সালের এগারোই অগস্ট কিংসফোর্ডে বন্দে মাতরম বলার দোষে যে বালককে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার, তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফ্ফরপুরে। সাহেব নিহত হলেন না, তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেওয়া হলো। সেপ্টেম্বর উনিশশো বিয়াল্লিশ তমলুকের মাটিতে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যে হেঁটেছিলেন, সেই সত্তরোর্ধ্ব মাতঙ্গিনী হাজরা পুলিশের নির্মম গুলি চালনা ও লাঠিচার্জ সত্ত্বেও তার হাতের পতাকাটি মাটিতে লুটোতে দেননি। আর ঠিক তার পরের বছর উনিশশো তেতাল্লিশের তিরিশে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হলো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে। পোর্ট ব্লেয়ারের মাঠে তিরঙ্গা পতাকা তুললেন সুভাষচন্দ্র। এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝান্ডা। আইএনএর commander in chief Subhash Chandra Bose হলেন ভারত, যাকে স্বীকৃতি দিয়েছিল আঠেরোটি দেশ।
মাত্র পাঁচ বছর বয়সে আধো আধো করে মাকে বলেছিলেন, তেল মাখতে বলিস নে মা। আরে।
তো সাড়ে ছটা থেকে তো গেছিলাম, তারপরে সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে নটা অবধি বসে বসে আর থাকতে পারিনি। মনির ছেলে তো থাকতে চাইছিল না, কখন বাড়ি আসবে। আর আমার বর বলছিল যে মানে অনুষ্ঠান শেষে মাংস টাংস হয়েছে, খেয়ে দিয়ে একবারে যাবে। তো মনিরা থাকলো না বলে আমি মনির সঙ্গে চলে এসেছি বাড়ি। ছেলে রয়েছে, ছেলে সাইকেলে আসবে, তার বাবা স্কুটিতে আসবে, বাপ ছেলে দুজন আসবে। তাও আমি বলে দিচ্ছি এসেছে কখন, তারা এগারোটায় এসেছে, আমরা আমরা নটা পঁয়তাল্লিশে চলে এসেছি রাতে। আর ছেলে যে ওই যে তিনটা বই পুরস্কার পেয়েছে আগে তো দেখিয়ে দিয়েছি, তো বইগুলোকে নিয়ে চলে এসেছি। ছেলে আর বড় ওই তো এগারোটায় এসছে, এই হচ্ছে ব্যাপার। চলো।